আগের এপিসোডে আমরা দেখলাম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আমাদের সংসার করাতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটি শর্ত, সেটি হচ্ছে আমরা সব কাজ করতে পারি, কিন্তু মনটিকে ঈশ্বরেতে রাখতে হবে। ঠাকুর আরও বলেছেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি আমরা সংসার করতে যাই তাহলে আমরা বিপদ, শোক, তাপে আরও অধৈর্য হয়ে পড়ব। ঠাকুর এরই সঙ্গে আরেকটি কথা বলেছেন, সেটি হলো বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য আর ঈশ্বরই একমাত্র বস্তু। তারপর মাস্টারমশাই পুনরায় ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঈশ্বরকে কি দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, অবশ্য দেখা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান সর্বদা করতে হবে ও সঙ্গে সঙ্গে বিবেক বুদ্ধি লাগিয়ে বস্তু বিচার করতে হবে। এই সব উপায় অবলম্বন করতে হয়।
মাস্টারমশাই ফের জিজ্ঞাসা করলেন, কি অবস্থাতে তাকে দর্শন হয়?
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়। মাঘ ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? ডাকার মতন করে ডাকতে হয়। এই বলিয়া ঠাকুর একটি গান ধরিলেন। ডাক দেখি মন ডাকার মতন, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। মন যদি একান্ত হও, জবা বিল্ল দল লও, ভক্তিচন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। ব্যাকুলতা হলেই অরুণোদয় হলো, তারপর সূর্য দেখা দিবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। ঠাকুর আরও বললেন, তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন। বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরেই সে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে। মা তাকে যেখানে রাখে সে সেখানেই থাকে। কখনো হেসেলে, কখনো মাটির ওপর, কখনো বিছানার ওপর রেখে দেন। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না। মা যেখানেই থাকুক, এই মিউ মিউ ডাক শুনে সে এসে পড়ে। আজকে আমরা আলোচনা করলাম শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত কথা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।